আজকে তৃণমূল কংগ্রেসের সাংসদ শ্রীমতী মহুয়া মৈত্র অত্যন্ত ঘৃণ্য একটি কমেন্ট করেছেন টুইটারে আমাদের সর্বভারতীয় উইমেন্স কমিশনের সম্মানীয় চেয়ারম্যান রেখা শর্মাজিকে নিয়ে। আমরা অবাক হয়েছি, বারবারই আমরা অবাক হই, কিন্তু এটা আনএক্সপেক্টেড নয়, কারণ কি মহুয়া মৈত্র যে দল করেন সেই দলের যে সুপ্রিমো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক এরকমই কদর্য ভাষায় আজকে সম্মানীয় মহামহিম রাষ্ট্রপতি হোক বা রেখা শর্মাজি হোক বা মাননীয় প্রধানমন্ত্রী হোক, রাজ্যপাল হোক বা বাংলার সাধারণ মা বোনেরা হোক, এইভাবেই এই দল আক্রমণ করে থাকে। যে মহুয়া মৈত্র মা কালীকেও ছাড়েননি অপমান করতে, তার কাছ থেকে তো এটাই এক্সপেক্টেড। কিন্তু মহুয়া মৈত্র, আপনি কদিন আগে সংসদে আপনার বহিষ্কার নিয়ে আপনি নিজেকে দ্রৌপদীর সাথে তুলনা করে, তার বস্ত্রহরণের সাথে তুলনা করে কথা বলেছেন, কিন্তু আজকে পশ্চিমবঙ্গে যে মা বোনেদের প্রতি মুহূর্তে বস্ত্রহরণ হচ্ছে, কুচবিহার বলুন, জগদ্দল বলুন, অপমান হচ্ছে, লাঞ্ছনা হচ্ছে, আপনি সেটা নিয়ে কিন্তু একটা টুইটও করেননি, একটা কথাও বলেননি। না বলাটাই স্বাভাবিক। আমি এক্সপেক্ট করেছিলাম বা বাংলার মায়েরা এক্সপেক্ট করেছিল যে আপনি এই যে বস্ত্রহরণের কথা বলেন বা এই পাজামা নিয়ে কি কথা বলেছেন টুইটারে, অন্তত এই মা বোনেদের যাদের উলঙ্গ করে গ্রামে ঘোরানো হলো, তাদেরকে অন্তত একটা বস্ত্র বা শাড়ি আপনি তাদেরকে গিয়ে দেবেন। বাংলার মা বোনেরা এটা আশা করেছিল। কিন্তু আমরা জানি যে আপনাদের দল শুধু যে মা বোনেদের অপমান করেন তাই নয়, তার সাথে সাথে পশ্চিমবঙ্গের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই পশ্চিমবঙ্গের যে শিক্ষা, যে সংস্কৃতি, যে কালচার আমরা খুব গর্ববোধ করি, সেইটাকে মাটিতে মিশিয়ে দিতে আপনারা উঠে পড়ে লেগেছেন। আপনি, আপনার দল, আপনার সুপ্রিমো।
আর আমরা প্রতিনিয়ত আপনাদের এই কদর্য ভাষা যখন জানতে পারি, শুনতে পারি, আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়।